যারা এখন সার্ভিস করে দেই না বক্সে, এই যে সার্ভিস করে দিতেছি, এই যে সার্ভিস করে দিতেছি, রিচার্জেবল বক্স। তারপরে এটার সাথে আলাদা ব্যাটারি আছে, রিচার্জেবল সিস্টেম, রিচার্জেবল ছাড়া আছে, ডাইরেক্ট কারেন্টে সরাসরি ব্যাটারিতে চলে, কারেন্টে চলে। আর এই যে হচ্ছে 12 ভোল্টের কেবল, কারেন্টে চেক করে দেয়, এবং এই যে 12 ভোল্টের ব্যাটারি প্যাক বানায় রাখছি, এটা দিয়েও চেক করে দিই, কারেন্টে চেক করে দিই, ব্যাটারিতে চেক করে দিই, তারপর রিমোট সব চেক করে দিই, তারপরে আপনারা চেক করে নেবেন, কোনো সমস্যা নাই এতে।
তো দেখতে পাচ্ছেন যে আমি কিছু ডোল বক্স নিয়ে আপনাদের মাঝে এখন দেখাচ্ছি। দেখানোর কারণটা হচ্ছে কি, এগুলো সবই হচ্ছে গিয়ে দুইটা বক্স খোলা। আর এই ডোল বক্সগুলা খোলার কারণটা হচ্ছে যে এই যে স্পিকারটা আছে এটাকে একটু ঠিক করতে হবে। যেমন হচ্ছে এটা একটা কাস্টমার নিয়েছিল, এই যে এই বক্সটা কাস্টমার নেওয়ার পরে এখন সে কিছুদিন চালাইছে। এগুলা সাধারণত ওয়ারেন্টি হয় না এবং কেউ ওয়ারেন্টি দেয় না, আমি যতটুকু জানি দোকানে তো দেয়ই না, কারণ কোম্পানি তো ওয়ারেন্টি দেয় না, দোকানদারকে তারা নিজের পকেট থেকে দিবে নাকি। যাই হোক, ওই কথা না বলি। বিষয়টা হচ্ছে যে ওটা একটু সমস্যা হয়েছে। সমস্যাটা হচ্ছে গিয়ে ওটা রিচার্জেবল সিস্টেম ছিল, সে অনেকদিন চালাইছে, চালানোর পরে এখন সাধারণত বক্স নষ্ট হতেই পারে, তো যার কারণে হচ্ছে গিয়ে এটা পাঠাইছে। পাঠানোর পরে হচ্ছে মানে আগে জিজ্ঞাসা করছিল, ভাই এটাতে এই সমস্যা, দোকানদারকে দেখাইছি, দোকানদার আরও দোকানদার দেখাইছিল, সে মনে হয় বেশি টাকা চাইছে কিনা কইতে পারি না, ওরা আমার জানাইছে। পরে বলছি ঠিক আছে ভাই, একটু পাঠাই দিলে যদি কোনো পার্টস পুর্টস লাগে সেক্ষেত্রে টাকা দিয়েন, আর না হইলে সার্ভিসটা ফ্রি করে দিই মনে, এমনিতে সার্ভিস ফ্রি দিই, কোনো পার্টস পুর্টস লাগলে সেক্ষেত্রে ভিন্ন হিসাব, সেটা আপনাদেরকে ভিডিও কলে দেখাই আপনাকে জানানো হবে। লুকোচুরি কিছু নাই, রিচার্জেবল করে দিয়েছিলাম, এই যে ব্যাটারি দিয়ে রিচার্জেবল করে দেওয়া হয়েছিল, এখন ইনশাল্লাহ আবার করে দেওয়া হবে। তো যারা বক্স নেন আমাদের কাছ থেকে, এইটা এই জন্যই আর কি একটু দিলাম যে ভাই আমরা সার্ভিস দিই, আর যদি কোনো বক্স নষ্ট থাকে সেই ক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দিই। যদি ধরেন আপনার বক্স নিতেছেন, বক্সটাতে সমস্যা দেখলেন বা আপনি রাইডার সামনে দেখতে পারেন নাই, বাসা যায় দেখলেন বক্সটা চলেই না, সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন। যদি বক্স না চলে সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে বক্স দিব, আর যদি কিছুদিন চালান সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা সার্ভিসটা আর কি ফ্রি দেই, সার্ভিস চার্জ দিই, সার্ভিস চার্জটা লাগে না। এটা ওয়ারেন্টি না, এটা হচ্ছে সার্ভিস চার্জটা ফ্রি আর কি, মানে আমাদের লোকরা এটাকে সার্ভিস করে দেবে, কোনো সার্ভিস চার্জ নিবে না। পার্টসে যদি লাগে সেক্ষেত্রে নিবে, না লাগলে নিবে না। এটা যেহেতু ছোটোখাটোর মধ্যেই আছে সেহেতু আমরা নিচ্ছি না আপাতত।
তো আপনারা ভাই অনেকে অনেক দাম বলেন, হ্যাঁ, এগুলা আসলে আইসা অনেকে অনেক কথা বলেন, অনেক মন্তব্য করেন। এখন বলেন ভাই আমি তো ওইরকম না, আমি তো ওইরকম না, আমি তো ওইরকম করি নাই, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাইতেছি। ইনশাল্লাহ এডিট করা হয়নি, যার কারণে আমি ভয়েস রেকর্ডিং করে রাখছি একজনের, আমি শোনা মনে তাকে বলছিলাম ভাই আপনি বক্সটা না নিলে অর্ডার করেন না ভাই, দেখেন আমরা এই জন্যই হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ ছাড়া দেই না। সে আমাকে অনেক কিছু বলছে, আপনি একটা বাটপার টাকা মারিয়া খান। আমি বলছি ঠিক আছে ভাই, তাহলে আপনি ঠিকানা দেন, মাল পাইয়া টাকা দিবেন, না নিলে কী হবো? কী হবো ভাই, আমি তো মাল নিবই, আমি তো নেওয়ার লিগে অর্ডার করছি, হ্যান ত্যান অনেক কথা। পরবর্তীতে ঠিক আছে ভাই, আপনি যখন আমাকে এই কথা বললেনই, আমি আপনার মাল দিতেছি, আপনি মাল নেন। মাল পাঠাইছি, এখন কয় ভাই আমি মাল নিব না। সেটা নিয়ে ভিডিও আসতেছে ইনশাল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইবার পেজে একটা ফলো দিয়ে রাখেন। এখন এটা ঠিক করতে হবে, ঠিক করে আবার যারটা তার কাছে বুকিং করে দিতে হবে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ, বেঁচে থাকলে।